রাগ যারা নিয়ন্ত্রণ করবে, রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার মনে রাখবো। জোরে বলেন কয়টা? চারটা উপকার। রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার আমরা মনে রাখবো। এক নাম্বার, এই দুনিয়াতে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে। আমি আবার বলছি, যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে। একটা কিতাব আছে নাম তাখরিজুল মুসনাদ। এই কিতাবের ছয় ছয় তিন পাঁচ, ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, মাযা ইউবাইদুনি মিন গদবিল্লাহ, হুজুর আল্লাহর রাগ থেকে কোন জিনিস আমাকে দূরে রাখবে একটু বলেন, আমি আল্লাহর রাগের মধ্যে পড়তে চাই না। আল্লাহ নবী বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, তুমি রাগ না করলে আল্লাহর রাগ থেকে বেঁচে যাইবা।